চলে এসো, ম্যান অফ the match দেখার জন্য বলা হয়েছিল তোমাকে। আমি রিপনকে একটু মঞ্চে ডেকে নেবো। রিপন,
খেলোয়াড় পরিচয় পর্ব চলছে এখানে। একেবারে ইউনাইটেড ফুটবল কর্তৃপক্ষ এবং চৌধুরী ওয়েলফেয়ার একাডেমি হাতিয়াড়া। এই তোমরা একটা করে পেছনে চলে যাও।
শট, কিন্তু অসাধারণ সেভ, কিন্তু ফিরতি বলে আবার গোল। ওয়েলফেয়ার ফুটবল একাডেমি হাতিয়াড়ার। এবং অসাধারণ একটি গোল, অসাধারণ। চার।
আমরা দেখে লক্ষ্য করেছি যে তুমি বেশ কিছু ভালো ফাউল করেছো, যেগুলো না করলেই ভালো হয়। তোমার খেলার এখন উজ্জ্বল ভবিষ্যৎ আছে, ভালো খেলতে পারবে, তোমার স্কিল আছে, কিন্তু তুমি অযথা কিছু অ্যাটাক করেছো যেগুলো করার কোনো দরকারই নেই। এবং পিছন থেকে গিয়ে যেভাবে মারছো, তোমার দ্বিতীয় হলুদ কার্ডটাও কিন্তু খেয়ে যেতে পারতে। যদি রেফারি তুমি প্রথম হলুদ কার্ড না খেতে, ওই ম্যাচে কিন্তু আর একটা হলুদ কার্ড তোমাকে দেখাতেই পারতো, তুমি যেভাবে পরের অ্যাটাকটা করেছিলে। সুতরাং তাহলে দ্বিতীয় হলুদ কার্ড খেলেই তুমি লাল কার্ড হয়ে যেত। সুতরাং বল খেলতে গেলে পরিষ্কার খেলা শিখতে হবে, পরিষ্কার খেলতে হবে। তুমি খুব ভালো খেলেছো, তোমার স্কিল আছে, কিন্তু তোমাকে এই জিনিসটা একটু সংশোধন করে নিতে হবে, ঠিক আছে? আজ আমাদের খেলার মানে এই মাঠে খেলতে তোমার কেমন লাগলো একটু বলো।
ভালো লাগলো,
ম্যান অফ the match পুরস্কার পেয়ে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগলো। হুম।
দাও। আচ্ছা, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তো দিচ্ছি আমাদের তাপস দা, বুলুদা, আচ্ছা সবাই মঞ্চে যারা আসে সবাই মিলে, উমেশ ভাই সবাই মিলে ওকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তুলে দাও, রূপোর পেন। সবাই একটু জোরে হাততালি। ঠিক আছে।
আহ, তৃতীয় দিনের শেষ খেলা হলো, আহ, তো নেক্সট পরিকল্পনা কি আছে?
আমাদের আন্ডার ফোরটিন যে নিউটাউন ফুটবল লিগের খেলা এখানে অনুষ্ঠিত হলো পরপর তিন দিন, আজকে শেষ হলো, আগামী রবিবার আবার এখানে হবে। এবং আগামী দিনে আমাদের পরিকল্পনা, আমাদের এই লিগ করার একটাই পরিকল্পনা, ফুটবলটাকে ছড়িয়ে দেওয়া এবং বাচ্চাদেরকে উৎসাহিত করা। তো আমরা, আমার মনে হয় আমাদের সেই পরিকল্পনা অনেকখানি অনেকাংশে সফল। তার কারণ একদম গোটা নিউ টাউন জুড়েই একটা বাচ্চাদের মধ্যে ফুটবল ফুটবল রব উঠেছে এবং সবাই আমরা যেমন মাঠে এসে খেলা দেখছে, তেমনিভাবে আমরা দেখছি সোশ্যাল মিডিয়া আমাদের যারা লাইভ করছে প্রত্যেকটা খেলাতেও প্রচুর মানে লোক দেখছে। তো সেইগুলো মানে প্রচার হচ্ছে। এই যে বাজে সময় না ব্যয় না করে খেলা দেখছে মানুষ, এটা আমাদের খুব ভালো লাগছে। যাই হোক, আমাদের আগামী দিনের লক্ষ্য, আমরা যেমন নিউটাউন ফুটবল লিগ দিয়ে নিউ টাউনে শুরু করেছিলাম, ইতিমধ্যে তিনখানা কোচিং সেন্টার শুরু হয়ে গেছে। আবার আজিজুল হোসেন মণ্ডল কালো ভাইয়ের ব্যবস্থাপনায় এই আমাদের আটঘরা নপাড়া এই মাঠেও কোচিং সেন্টার শুরু হবে। কোচিং সেন্টার শুরু হওয়া মানে সেখান থেকে নিশ্চিতভাবে ভালো ফুটবল উঠে আসবে এবং আটঘরার এই জায়গাতে ফুটবলার তৈরি হওয়ার একটা বেশ ভালো জায়গা। তার কারণ এখান থেকে রিপন সে আইএসএল খেলেছে, মোহামেডান খেলেছে, এখান থেকে পরের ধাপের আমাদের পরের ধাপে অমিত সিংহ রায় খেলেছে, মানে সে জাতীয় দল জাতীয় দল খেলেছে, মোহনবাগান খেলেছে।
অমিত সিংহ রায় খেলেছে, মোহনবাগানে খেলেছে,
তারপরে পাড়া ফুটবলে ভালো ভালো প্লেয়ার এখানে চিবু, মইদুল বা আরও কয়েকজন আছে যারা পাড়া ফুটবলেও, মিন্টু পাড়া ফুটবলে ভালো নাম করেছে। অর্থাৎ এখানটাতে ফুটবলের একটা ভালো পরিবেশ আছে, শুধু পরিকাঠামোটা দরকার ছিল, সেই পরিকাঠামোটা এখানে আজিজুল হোসেন মণ্ডলের ব্যবস্থাপনায় আমরা শুরু করছি। ওভারঅল আমরা চেষ্টা করছি বিধায়ক তাপস চ্যাটার্জির ব্যবস্থাপনায়, কাকুলি ঘোষ দস্তিদারের ব্যবস্থাপনায় আমরা নিউ টাউন জুড়ে একটা ফুটবলের আসর আমরা তৈরি করতে চাইছি। এবং আমাদের লক্ষ্য আগামী পাঁচ বছরের মধ্যে নিউ টাউন থেকে অন্তত পক্ষে গোটা দশেক ফুটবলার কলকাতা লিগে ভালো টিমে দেওয়া এবং জাতীয় লিগে অন্তত যেন একটা প্লেয়ার খেলতে পারে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য যদি আমরা সফল হয় তাহলে আমরা নিজেদেরকে মনে করবো যে না, আমরা কিছু করতে পারলাম সমাজের জন্য, পাড়ার জন্য, এলাকার জন্য এবং ফুটবলের জন্য। আমাদের কাজ ওটা।
এই আটঘরা নপাড়া গ্রামবাসী সহযোগিতা হয়েছে। মাঠ তো আর জোর করে দখল করা যায় না, তাদের জমি তারা মাঠটা নিজেরা দান করেছে, সে আমার পরিবারেরও আছে, সবাই মিলে দিয়েছে বলে হয়েছে।
দাদা, সামনের দিকে
এখানে এখানে অলোক মণ্ডল ছিল, উনিও দিয়েছে, এখানে সমীরন্দা মাস্টার, সবাই মিলে দিয়ে হয়েছে। রাতে এত টাকা এখানে জমির দাম, সিটি সেন্টারের পাশে মাঠ, এটা আমরা করতে পারি? তারপরে ঘিরেও দিয়েছে। এবার আমাদের পৌরমাতা কাউন্সিলের উদ্যোগে আলো আর ফেন্সিং এটা হয়েছে। আমাদের আফতাবুদ্দিন আমরা উদ্যোগী হয়েছি এই কারণে আমাদের নিউ টাউন ওখানে যে লিকটা পড়লো, মানে ওপেন টু অল বড়দের, সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম। তারপর আস্তে আস্তে আমরা গত মহালয়ার দিন আমরা এই আলোকের স্তম্ভটা উদ্বোধন করি। তারপর ফেন্সিংটা আমাদের কাউন্সিলর ফান্ডকে দিতে করা হয়। আফতাবউদ্দিন আমাদের একটা প্রস্তাব দেয়, আমাদের একটা অনুষ্ঠানে এসেছিলো যে আজিজুল্লাহ তোমার তো মাঠটা আছে, কীরকম পরিকাঠামো, মোটামুটি আমরা করেছি খেলা হতে পারে। তা সেই উনি আমাকে বললো যে তিন দিন খেলা, ছটা খেলা হয়, কোনো অসুবিধে নেই, আমাদের সব পরিবেশ, আমাদের ছেলেরা আছে, আট ঘোড়া নপাড়ার ছেলেরা আছে, এবং আট ঘোড়া নপাড়ার ছেলেরা আমরা যে হাতে সময় পেয়েছি চার পাঁচ দিন, সেই ধরনের একটা পরিবেশ তৈরি করেছি। আগামী দিনে ফুটবল খেলার উপযোগী যেটুকুনি বাকি আছে আফতাবউদ্দিন বলেছে আমরা বাকি সেটুকু করবো। কেন আমরা জানি আমাদের মাথার উপরে আমাদের
বিধায়কের হাতে।
এমপি আছে কাকুলিদি, মাথার উপরে বিধায়ক তাপস চ্যাটার্জি আছে, আর সর্বোপরি আমাদের দিদি বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। অতএব সুন্দর আফতাব একটা কথা বলেছে, এই যে মাঠ মোবাইল ছেড়ে ফিরে এসে এই যে ন নম্বর ছেলেটা কেঁদে ফেললো, আজকাল এইসব ছেলেদের অনেকে ঘাড়ের সমস্যা হয়ে যায় মোবাইল দেখে, আজকে এটা মাঠে ফিরছে, এটাই আমরা চাই। আগামী দিনে আমরা এটা আমি ঘোষণা করবো না, যেহেতু আমাদের বিধায়ক সাহেব আফতাব অলরেডি বলেছে, বিধায়ক সাহেব একটা আমরা নূতন ওই দিনে দেখতে পাবেন আগামী রবিবার চারটে খেলা নটা পর্যন্ত চলবে, সুন্দর পরিবেশ। আমরা ওদিকে মাইকিং করব যাতে মাঠে অনেক মহিলা দর্শক এসেছিলো এখানে, এখানে আমাদের একটা উৎসব আকারে আমরা দেখছি। আর এই লিগটা আগামী দিনে আমি তো বলবো আগামী বছর যখন শুরু হবে আমাদের জেলায় একটা সাড়া পড়ে যাবে, Rajarhat new town under forty league চলছে, এটা সাড়া কেন? এখানে খ্যাতনামা ফুটবলাররা তারা টিম নিয়ে আসছে। শুভাশিস রায় চৌধুরী যাকে আমরা আইএসএলে দেখছি, সন্দীপ নন্দী যাকে আমরা জাতীয় দলে দেখেছি, এইসব খেলা রফিক থেকে শুরু করে এখানে আমাদের হোসেন মোস্তাফি, এখানে বিভাস ঘোষ, তাদের দেখছি, দিব্যেন্দু বিশ্বাস, শফিউর রহমান মোহামেডান খেলেছে, I league খেলেছে, সে এই মাঠ থেকে উঠেছে।
দিব্যেন্দু বিশ্বাস, মেহরাজুদ্দিন ওয়াডু।
মেহরাজউদ্দিন ওয়াডু থেকে শুরু করে এখানে ডেভিড বলে একজন, সেও এখানে প্রশিক্ষণ দিচ্ছে। এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে সুন্দর রাজারহাটে সব কিছু উপাদান আছে। ফুটবলটা আস্তে আস্তে বাংলা ফুটবল মক্কা বলা হয় কলকাতাকে, সেই দিকে এগিয়ে যায়। আর আমি ধন্যবাদ জানাবো আমাদের আফতাবউদ্দিনকে এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক তাপস চ্যাটার্জি এই উদ্যোগটা নেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অংশগ্রহণ করেছিল, কি বলবে এই বিষয় নিয়ে?
বিষয়টা হচ্ছে একটা জিনিস যেটা সত্যিকারের ঘটনা, বাস্তব ঘটনা, আজকালকার ইয়ং যুবক এবং বাচ্চারা টিভি এবং টিভি বাদ দিয়েও মোবাইলে আসক্ত হয়ে গেছে। মোবাইল একটা রোগ, নেশা ধরার মতন। আজকে আফতাবউদ্দিন আমাদের আমাদের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেনের সহযোগিতায় আজকে যেই এই যে টুর্নামেন্টটা হলো, তাতে আমি আজকে নিয়ে দুদিন এলাম, তাতে একটা জিনিস দেখেছি, সাধারণ মানুষ এটাকে নিয়ে কিন্তু খুব আলোচনা করছে যে এই একটা এই যে খেলাধুলাটা যে মানুষ ভুলে গেছিলো, যেরকম এই আফতাবউদ্দিনের নেতৃত্বে কদিন আগে কাবাডি প্রতিযোগিতা হলো। এই কাবাডি কথাটা আমরা ভুলেই গেছি যে বাংলার সত্যিকারের ফুটবল খেলা হচ্ছে কাবাডিটা। সেই জন্য আজকে আজকে এই ফুটবলটা দেখে বিশেষ করে আমার ভালো লেগেছে বলবো, ম্যান অফ the match অবশ্যই গুণী লোকেরা বেছেছে, কিন্তু আমার ভালো লেগেছে ওই গোলকিপারটাকে, যে
হুম হুম হাতিয়ার।
হাতিয়ারা গোলকিপারটা শুধু হাইটে ছোটো হয়ে গেছে, তাহলে কিন্তু সত্যিকারে ছেলেটা খুব ভালো গোলকিপার ছিল এবং তার জন্য ছেলেটাকে আগামী দিনের ভবিষ্যৎ আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা সাংবাদিক যারা এসছেন, এবং সবার আগে ধন্যবাদ জানাই আমাদের সাদ্দাম ভাইকে, তারপরে আমাদের আফতাবউদ্দিনকে এবং আমাদের প্রিয় আজিজুল হোসেন মণ্ডল ভাই। ধন্যবাদ।